যেখানে হচ্ছে মানে তাদের ভাত খাওয়াই কষ্ট, সেখানে তো ঈদের তো প্রশ্নই আসে না। আর 2 নম্বর কথা হচ্ছে গিয়ে যে ঈদ প্রসঙ্গে যেটা বললেন যে এবার ঈদে তাদের জন্য সরকারের কিছু করা দরকার আছে কিনা, আসলে ওই যে আমি একটু আগে আপনারা যে কোশ্চেনটা করলেন যে এক মহিলা 1 লাখ বা 1.5 লাখ দিয়ে এটা এটা কিনেছে, এটা ওটা করেছে, এটা আসলে সরকারও নিজে চাইলে এরকম একটা পদক্ষেপ নিতে পারে, বা যারা জাকাতদাতা তারা কিন্তু চাইলে নিজেরা মিলে ফান্ড তৈরি করে এরকম উদ্যোগ নিতে পারে। আর আমি যেহেতু মধ্যবিত্ত, হরহামেশাই হচ্ছে আমাকে রাস্তাঘাটে দেখি, রিক্সাওয়ালা বলেন, নর্মাল বাসার যে গৃহকর্মী আছে তিনি বলেন, ছোট ছোট বাচ্চা কাচ্চা প্রত্যেকে আসলে এবার খুব বিধ্বস্ত অবস্থায় আছে। আগে যেমন হচ্ছে কি আপনি খুব সহজে 5-10 টাকা দিয়ে কাউকে বিদায় করতে পারতেন, এখন আসলে ব্যাপারটা সেই 5-10 টাকার মধ্যে সীমাবদ্ধ নেই। এখন বিষয়টা হচ্ছে মৌলিক চাহিদার মধ্যে চলে গেছে। নিম্নবিত্ত আয়ের যে মানুষ তারা অনেকে অকেজো হয়ে পড়েছে, বেকার হয়ে পড়েছে। ওই যে বললাম বিভিন্ন কলকারখানা, বিভিন্ন প্রতিষ্ঠান এখন জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়েছে, বা নিজেদের হচ্ছে নিজেদের দলীয় কারণে অনেকে দেশ ছাড়া হতে হয়েছে। তো এই প্রতিষ্ঠানগুলিতে যারা চাকরি বাকরি করতো, যারা কর্মরত হয়েছিল, তারা তো মানে এমনিতেই তারা বেকার হয়ে গিয়েছে, তো সেইখানে তাদের কি করার আছে? তা আমার আসলে মানে এটাই উদ্যত্ত আহ্বান থাকবে সবার প্রতি যে সবাই আপনারা নিজেরা নিজেদের জাকাতের টাকা ফান্ড তৈরি করে নিজেরা এদের জন্য আসলে কাজ করা। আদারওয়াইজ আসলে দেশের যে পরিস্থিতি, বেকার মানুষগুলো এদের যে আসলে কি হবে এটা আসলে।